আমরা আজকে
আধা ঘন্টা 1 ঘন্টা, ঠিক আছে।
সুন্দর একটা স্পেস খুঁজছি, দেখি কোন জায়গায় ক্যাম্পিং করা যায়।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ব্লক ফোরে আপনাদেরকে নিয়ে এসেছি খুবই চমৎকার একটি জায়গা। যে জায়গাটা যদি আপনারা দেখেন আপনাদের খুবই পছন্দ হবে যে কতটা সুন্দর একটি গ্রামের নদীর পাড়। আর চলে এসেছে আজকে আমাদের যে এলাকা আছে সেই এলাকার এমন একটি জায়গা, এটা ইসলামপুর ঘাট। আর ঘাটের পাশেই দেখবেন এরকম একটি খোলা জায়গা আছে, কতটা সুন্দর দেখেন। এখানে বড় বড় যেহেতু শিরিষ গাছ রয়েছে সেহেতু এখানে কলাম একেবারে ছায়া। আর ছায়ার মাঝে আমরা চলে এসেছি বন্ধুরা মিলে একটু আড্ডাবাজি দেবো, একটু খাওয়া দাওয়া করবো। আর ওই যে আমাদের শেল্ড, আমাকে দেখেন সবাই মিলে এখানে কাজ করছে, রান্নাবান্না কাজ শুরু করব। আর চলে এসেছি এমন একটা জায়গা যেটা দেখাতে আপনাদেরকে যে কতটা সুন্দর এবং নদীর যে ভিউটা, এইটা সব কিছু মিলে যে কতটা ভালো লাগবে আপনাদেরকে। দেখেন গ্রামের পরিবেশ এমনিতেই ভালো, চারিদিক সবুজ, আর তার পাশে যদি নদীর পাড়ে যদি এরকম একটা ছায়া জায়গা থাকে, দুপুরের টাইমে এরকম যদি ছায়া থাকে, তাহলে জায়গাটা কতটা চমৎকার হয়ে যায় সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সেই এমন একটি জায়গায় চলে এসেছি, সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করবো। যেহেতু আজকে মনটা একটু খারাপ ছিল, সেহেতু বুঝলাম যে বসে থেকে লাভ নেই, বন্ধুরা মিলে যায় একটু ঘোরাঘুরি করি, একটু বিকেলবেলা একটু আড্ডাবাজি দেবো, একটু খাওয়া দাওয়া করবো, তাহলে যদি মনটা ভালো হয়। আর সেজন্য চলে এসেছি সবাই মিলে এরকম একটি সুন্দর জায়গা। আর আপনারা দেখতে পারবেন যে কতটা সুন্দর দেখেন এরকম একটা ছায়া জায়গা, নদীর পাড়ে বসে খাওয়া দাওয়ার আসলে মজাই আলাদা, খুবই চমৎকার। আর এখানে যেহেতু আমরা এখানে রয়েছে, আর একটা জিনিস সেটা ভালো, সেটা হলো কিছু সময় পর পর জেলেরা মাছ ধরছে এবং দেখা যাচ্ছে যে জেলেদের নৌকায় মাছও দেখা যাচ্ছে এখন টাটকা টাটকা ফ্রেশ মাছ। যেহেতু একটু পর পরই জেলেরা যাচ্ছে তাদের নৌকা ডাক দিয়ে এবং একেবারে যেহেতু কাজ দিয়ে যাচ্ছে সেহেতু দেখা যাচ্ছে কী ধরনের মাছ তারা পাচ্ছে। আর ইচ্ছা আছে যে ভালো কোনো মাছ পেলে আমরা সেটাও রান্না করে খাবো। আর দেখেন কতটা সুন্দর একটি জায়গা, চারিদিক সবুজে ঘেরা। আর গ্রামের পরিবেশটা আসলে খুবই চমৎকার। নদীর পাড়ে যদি আপনারা ঘুরতে যান, এরকম একটা সুন্দর জায়গা যদি দেখেন যে নদীর পাড়ে এরকম ছায়া ঘেরা, এরকম সুন্দর পাড়ে যদি বসে কিছু সময় বসা যায়, তাহলে মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যাবে। তাই এমন একটি জায়গায় চলে এসেছি, সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করবো, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো জায়গাটা কেমন। আর আমাদের এখন রান্নাবান্নার কাজ চলছে, যেহেতু আমরা দুপুরবেলা রান্নাবান্না করে সবাই মিলে খাবো, সেহেতু সবাই মিলে কাজ করছে। এখানে দেখেন, এখানে কত দেখেন বন্ধুরা মিলে সকাল যে যার মতন কাজ করছে, আর আমার কাজটা হলো ভিডিও করা, আমি সেজন্য ভিডিও করছি। আর ওরা দেখেন এই যে রান্না বান্নার প্রস্তুতি চলছে, এখানে বসা সবকিছু নিয়ে ভালো। দেখতে থাকুন নতুন নতুন বিষয়, আপনারা নতুন নতুন কিছু দেখা।
সেই রান্না বান্না, হ্যাঁ আজকে হবে সে chicken curry চলবে আজকে।
রান্না বান্নার কাজ বাজ
প্রায় ফুট নাকি
এর মতন আর জাল মনে ধরে না, এক্সপ্রেস জাল ধরে।
একটু প্রচুর
হ্যাঁ
যে বন্ধু বান্ধব মিলে সবাই মিলে যে পিকনিকটা করা হয়, এর মতন যারা বন্ধু ক্ষতি করতে আমার আগে যাবে না দাদা।
হ্যাঁ, হাসিস হাসিস কেন?
আসিয়ে যাবে না আর।
আসি আমি।
আসলে তো হবে না।
চলছে রেডি করার কাজ, দেখছেন চিকেনটা রেডি করা হচ্ছে, আর এরপরে রান্না বান্না শুরু করব। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আকাশে হালকা হালকা মেঘ আছে, আর তার মাঝে এরকম নদীর পাড়ে গাছের মাঝে ছায়া জায়গায় আসলে খাওয়া দাওয়া আর সবাই আড্ডাবাজি দেওয়ার মজাই আলাদা। আপনারা দেখতে পাবেন, আমাদের সাথে থাকুন, নতুন নতুন কিছু। আর যারা নতুন আমাদের চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। সুন্দর সুন্দর নদীর পাড় এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, ইচ্ছা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আজকের ভিডিও দেখতে থাকুন, দেখি আমরা কি করি সেই জিনিসটা দেখেন, আর একদম একটা সুন্দর ভিউ আপনার উপভোগ করুন। হ্যালো বন্ধুরা, এমন একটা সুন্দর নদীতে যদি স্নান না করি তাহলে কি চলে? অনেকদিন নদীতে স্নান করি না, তা আজকে দেখলাম এত সুন্দর জায়গা আর এত সুন্দর, এত কাছে দেখেন কতটা কাছে রয়েছে জল, সেই জন্য ভাবলাম একটু স্নান করি। আর এরকম একটা বিকেল বেলার টাইমে যদি স্নান করি নদীতে তাহলে শরীরটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। তাই ভাবলাম এখানে একটু ঝাপাঝাপি করব, অনেকদিন করি না, আর তা সেই জন্যই এই এখন নামবো স্নান করতে।
হ্যাঁ, নদীর ভিতর গোসল করাই শান্তি আলাদা।
সেই সেই
সেই মানে
ঠান্ডা।
মাছ মারা মানেই তো স্নান করা, নদীর মাঝে যাওয়া মানেই তো নদীর মাছের সাথে খেলা করা। এই তো কি ঠান্ডা পাইছে ভাই আমার, অনেকটা খুশি শুনি নদীর ভিতর স্নান করে। এখন দেখেন আমাদের সব ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই মিলে আমরা পিকনিকের ভিতর আছি। আপনারা শুধুমাত্র আমাদের পিকনিকটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভালো লাগবে না, ওরকমই থাক।
হয়ে গেছে আমাদের রান্না বান্না করা কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এর জন্য দেখেন খাবো কলা পাতায়, সেজন্য কলা পাতা কেটে ধরছে। আর আজকের বিকালটা ভালোই, দেখেন পরিবেশটা অনেকই সুন্দর। দেখেন নদীর মাঝে সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে ভিউটা, কারণ চমৎকার লাগছে এই পাশটা দেখতে। ক্যামেরায় কতটুকু দেখা যাবে সেটা তার থেকে গেলাম দারুণ, একেবারে এখানে একেবারে লাল হয়ে গেছে চারিদিকটা, খুবই সুন্দর লাগছে পরিবেশটা। আর আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, মাংস রান্না কমপ্লিট, ভাত আগে হয়ে গেছিলো। আর এই যে হলো মাংস রান্না কমপ্লিট, চুলায় গরম হয়ে রয়েছে। খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। আর আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা আমাদের জানাবেন, তাহলে সেইভাবে ভিডিও আপনাদেরকে দেব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। এরকম সুন্দর সুন্দর পরিবেশে এরকম দেখেন কতটা সুন্দর একটা ভিউ। আজকে আসলাম আর এখানে খাওয়া দাওয়া করবো। সবাই খাওয়া দাওয়া করার জন্য রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাসার দিকে রওনা দেব। আর এই যে সব গোছগাছ চলছে, খাওয়া দাওয়া কমপ্লিট হবে।
একজন দেবে যে কম দরকার ওই।
তাবুটা মেলাই দে সাজান। ওই যে
এই যে কমপ্লিট খাওয়া দাওয়া করে তারপর আমরা বাসার দিকে রওনা দেব।
প্লেট দে, প্লেট দেখে একটা ধুইছি।
আর সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাপোর্ট করবেন। আজকের মতন ভিডিও এ পর্যন্ত, বাই বাই, টাটা।
লবণ।